primary TET দু হাজার তেইশ যারা, যাদের মনে এই দুটো প্রশ্ন রয়েছে বা এই দুটো প্রশ্ন নিয়ে চিন্তা করছেন, দু হাজার বাইশদের সাথে ইন্টারভিউ দিতে পারবো কি, দিতে পারবো তো? আর দু হাজার বাইশের ইন্টারভিউ বিজ্ঞপ্তির আগে দু হাজার তেইশদের রেজাল্ট দিবে তো? এই দুটো প্রশ্ন যারা তেইশ স্টেট রয়েছেন চিন্তা করছেন, বেশিরভাগই বেশিরভাগ জনই চিন্তা করছেন। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো এই দুটো প্রশ্ন নিয়ে। তো যারা দু হাজার তেইশ স্টেট রয়েছেন তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে আপনি বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই যদি আপনি ভিডিওটা দেখছেন দু হাজার তেইশ স্টেট যারা, আজকেরটা বাইশ স্টেটটা না দেখলেও চলবে, কিন্তু দু হাজার তেইশ স্টেট যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা প্রধানত তেইশ স্টেটদের জন্য। আর এই দুটো প্রশ্ন নিয়ে যারা চিন্তা করছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আবার বলছি, আর না হলে দেখবেন না, এখানেই বন্ধ করে দিন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, সবার প্রথমে এটা আমি পরিষ্কার করে দিই, আমি কোনো ভবিষ্যৎবাণীও করতে পারি না, আর আমার পর্ষদের লোকের সাথেও কোনো জানাশোনা নেই। এবার আপনি বলবেন তাহলে আমি কী করে বলবো এই দুটো বিষয় নিয়ে? দেখুন, আমি এই দুটো বিষয় নিয়ে, আমি দু হাজার বাইশ টেট পাস একজন ক্যান্ডিডেট, আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, যারা নতুন তাদের জন্য এটা বললাম, যারা দেখেন তারা তো জানেন। তো সেই হিসাবে আমার নিজস্ব কিছু মতামত দেবো এবং আপনার মতামত এটা আলাদা হতে পারে, আমি বললাম বলে যে হয়ে যাবে এমনটা নয়। আমি এই দুটো প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো, তাই যারা দেখবেন আবার বলছি শেষ পর্যন্ত দেখুন। প্রথম যেটা প্রশ্ন, দু হাজার বাইশের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? এই প্রশ্নটা প্রত্যেকটা যারা তেইশ টেট পাস রয়েছেন, মানে প্রফেশনাল অ্যান্সারকে অনুযায়ী জানতে পেরে যাচ্ছেন যে পাস করে যাবেন, কারণ এখনও তো ওনাদের রেজাল্টও দেয়নি এবং সার্টিফিকেট দিতেও বাকি রয়েছে। কিন্তু আশা করবেন না, খুব তাড়াতাড়ি রেজাল্ট এবং সার্টিফিকেট দিয়ে দিবে জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পর। এবং জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি কিন্তু হয়ে যাচ্ছে, কারণ দেখুন ডব্লিউবিসিএস পরীক্ষা এবং এই যে নতুন এসএসসির যে নাইন টেন এবং eleven twelve S group C group D আরও যে নতুন করে পরীক্ষা হবে, ওনাদের ইন্টারভিউ কাউন্সেলিং এই সমস্ত হতে গেলে কিন্তু ওবিসি মামলাটা নিষ্পত্তি হওয়া দরকার। আরও বিভিন্ন ক্ষেত্রে কলেজে ভর্তির ক্ষেত্রে আরও অনেক ক্ষেত্রেই ওবিসি মামলাটার জন্য আটকে রয়েছে, তাই কিন্তু ওবিসি মামলাটা জুলাই মাসে নিষ্পত্তি হচ্ছেই। কেউ আর এরকম ভাবতে যাবে না যে হয়তো কেসটা আরও মনে পেঁচিয়ে যাবে, জুলাই থেকে আগস্ট সেপ্টেম্বর এরকম চলে যাবে। এবার জুলাই যদি ওবিসি মামলাটা নিষ্পত্তি হয়ে যায় তাহলে অবশ্যই জুলাই পরে আগস্টের মধ্যে রেজাল্ট চলে আসবে তেইশ সালের, ঠিক আছে? তো সেটা নিয়ে চিন্তা করবেন না। আর যেটা এই যে যেটা মূল প্রশ্ন যে বাইশের সাথে ইন্টারভিউতে বসতে পারবো কি, কারণ যদি বাইশের সাথে ইন্টারভিউতে না বসতে পারেন, সেই তেইশ সালে টেট পরীক্ষা দিয়েছেন, এক বছর রেজাল্টই আসলো না, চব্বিশ সালে শুধু প্রফেশনাল অ্যান্সারটা দিয়ে রেখেছি, এবার দেখা গেলো যে বসতে পারলেন না, সেক্ষেত্রে তো আপনাদেরকে আরও অনেক অপেক্ষা করতে হবে। ধরুন আবার তিন বছর কি চার বছর পর ইন্টারভিউ হবে, নিয়োগ হবে। তো সেক্ষেত্রে বাইশদের সাথে ইন্টারভিউ বসাটা একটা খুবই জরুরি ব্যাপার এবং খুবই গুরুত্বপূর্ণ যারা তেইশ স্টেট রয়েছেন। যদি না সুযোগ পান সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যায় পড়বেন, যাদের আর বিশেষ করে বয়স বেশি রয়েছে, তিরিশ পঁয়ত্রিশের উপরে, তিরিশের উপরে, ঠিক আছে, বা বয়স কম থাকলেও মানে আপনারা চার পাঁচ বছর পরে আবার সুযোগ পাবেন, ঠিক আছে। তো এটা একটা বড় প্রশ্ন। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী অবশ্যই বসতে পারবেন, আমি আবার বলছি অবশ্যই বাইশদের সাথে ইন্টারভিউতে বসতে পারবেন তেইশ স্টেট যারা রয়েছেন, ঠিক আছে। কেন সেটাও বলছি, কারণ কি না সেটাই আর দ্বিতীয় প্রশ্নটা যে ইন্টারভিউ বিজ্ঞপ্তির আগে কি রেজাল্ট চলে আসবে তেইশ সালের? অবশ্যই ইন্টারভিউ বিজ্ঞপ্তির আগেই দু হাজার বাইশদের ইন্টারভিউ বিজ্ঞপ্তির আগেই তেইশ সালের রেজাল্ট দিয়ে দিবে। তাহলে ইন্টারভিউ বিজ্ঞপ্তির আগে তেইশের রেজাল্ট দিয়ে দেয় এবং সার্টিফিকেট পেয়ে যান আপনারা প্রত্যেকেই, তাহলে তো আপনারা ইন্টারভিউতে বসতে পারছেন অটোমেটিকই, ঠিক আছে, স্বাভাবিকভাবেই বসতে পারছেন। এবং এবার এটা আমি কী করে জোর দিয়ে বলতে পারছি, আপনারা কিছুদিন আগে, কিছুদিন মানে ধরুন দু তিন মাস আগে একটা প্রেস কনফারেন্স দেখেছিলেন, পর্ষদ সভাপতি বলেছিলেন তেইশদের রেজাল্ট বের হবে, তারপর বাইশদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে। এবার এই কথাটা শুনে অনেকে হাসাহাসি করবেন বা ব্যঙ্গ করবেন, আমাকে হয়তো ভুলভাল কমেন্টও করতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন যে আপনি কীভাবে জোর দিয়ে বলছেন বা পর্ষদ সভাপতি বললো বলেই হবে। দেখুন, পর্ষদ সভাপতি বলেছেন অবশ্যই হবে, কারণ নিয়ম অনুযায়ী এটাই নিয়ম যে যখন ইন্টারভিউ বিজ্ঞপ্তি বেরোবে তার আগে যারা যারা পাস করে থাকবে যে সমস্ত টেট, তাদেরকে বসতে দেওয়ার সুযোগ দিতে হবে। তো সেই অনুযায়ী যদি এতদিন তো নোটিশ আসেনি, এবার ধরুন বাইশ সালের নোটিফিকেশান আসলো, তার আগে যদি তেইশে রেজাল্ট দিয়ে দেয়, তেইশ সালকে অবশ্যই বসতে দিতে হবে। শুধু পর্ষদ সভাপতি বললো বলে নয়, এটা এনসিটির একটা গাইডলাইনও রয়েছে, ঠিক আছে। এনসিটির রুল অনুযায়ী টেট ইন্টারভিউর যে মানে বিজ্ঞপ্তি, তার আগে যারা যারা পাস করে থাকবে অবশ্যই তাদেরকে বসতে দিতে হবে, সুযোগ দিতে হবে। এবং এটা পর্ষদ সভাপতি বলেছেন। এবার পর্ষদ সভাপতির ব্যাপারটা বলে রাখি, অনেকে বলবেন যে উনি তো যা বলেন তার অনেকটাই মিলে না। এটা আমি প্রায় অনেক ভিডিওতেই বলি, আপনারাও শুনেছেন, আপনারাও জানেন প্রত্যেকেই, তা সত্ত্বেও বারবার বলেন অনেক কথাই মিলে না। হ্যাঁ, আমি মানছি, আপনার প্রত্যেকে জানেন অনেক কথাই মিলে না। উনি বলেছিলেন বছরে দুবার করে নিয়োগ হবে, কোথায় দুবার নিয়োগ হচ্ছে? বছরে তো দূরের কথা, দু তিন বছর চার বছর ছাড়া ছাড়া নিয়োগ হচ্ছে, ঠিক আছে, প্রায় বলতে গেলে পাঁচ বছর ছাড়া ছাড়া নিয়োগ হয়েছে। এবারে চব্বিশ সালে নিয়োগের পরে দেখুন না, পঁচিশ সালে যদি নোটিফিকেশান আসে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে, তো ছাব্বিশ সালটা ইন্টারভিউ হতে হতেই কেটে যাবে, কাউন্সেলিং এসব করতে করতে সাতাশ সালকে চলে যাবে। তাহলে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, কমপক্ষে চার বছর ছাড়া হচ্ছে নিয়োগটা। আর উনি বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে, তো ঠিক আছে, তো এটা তো হচ্ছে না। এবং কিন্তু এটা হচ্ছে না বলে এমন নয় যে কোনো কিছু মানে মিলবে না। উনি বলেছিলেন বছর বছর টেট হবে, একুশে টেট হয়েছিল, বাইশে টেট হয়েছে, তেইশে টেট হয়েছে, পরপর তিন বছর যে টেট হয়েছে একুশ বাইশ তেইশ, এটা কিন্তু কোনো ছোটো বিষয় নয়। ভাবুন, যখন কিনা চোদ্দো সালে টেটের পর সতেরো সালে ফর্ম ফিল আপ হয়ে আর টেট পরীক্ষাই হয়নি পাঁচ বছর, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, একুশ সালে এসে পরীক্ষা হয়েছে আট বছর পর। এবং একুশে যখন পরীক্ষা হয়েছিলো আমরা তখন ডিএলএড করছি, এই কথাটা আমি অনেকবারই বলেছি, যারা জানেন না আরেকবার বলে দিচ্ছি। উনিশ একুশ সালে যখন ডিএলএড করতে শুরু করি, প্রথমত নানা রকম লোক ব্যঙ্গ করছিলো, কটূক্তি করছিলো যে কেন ডিএলএড করছি, ডিএলএড করে কী লাভ, চোদ্দো সালে টেট পরীক্ষা হয়েছে আর পরীক্ষা হয়নি, সতেরো সালে ফর্ম ফিল আপ হয়েছিলো। ওনারা ওনাদের থেকে ঠিকই বলছিলেন সতেরো সালে ফর্ম ফিল আপ হয়েছে, এখনও পরীক্ষাই হয়নি। কারণ উনিশ একুশ সালে ডিএলএড করছি, একুশে কমপ্লিট হওয়ার কথা, করোনা ভাইরাসের জন্য সেটা পিছিয়ে বাইশকে চলে গেছিলো। তো উনিশ সাল, কুড়ি সাল, একুশ সালে টেট পরীক্ষা হওয়ার আগে পর্যন্ত কত রকম কত কী বলে গেছে, বেকার পয়সা খরচ, কেন করছিস, করে কোনো লাভ নেই, চাকরি হবে না। এখনও সতেরো সালের যে ফর্ম ফিল আপ হয়েছে তাদের পরীক্ষাটাই হয়নি, চোদ্দো সালে দুর্নীতিগ্রস্ত টেট তাদের মামলা চলছে, বিভিন্ন ধরনের কথা বলছিল। কিন্তু যখন একুশ সালে টেটটা হলো, তখন আবার আরও কথা বলছিল যে দেখ সতেরো সালের ফর্ম ফিল আপ হয়ে একুশে পরীক্ষা আছে তো, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, পাঁচ বছর পর আবার ধরে নে পাঁচ বছর পর টেট হবে। কিন্তু একুশ সালে টেটটা হওয়ার পর পর্ষদ সভাপতি বলেছিলেন বছর বছর টেট হবে। দেখুন একুশও হলো, বাইশও হয়েছে, তেইশও হয়েছে, কিন্তু একুশ সালে যখন টেটটা হয়েছিল আমরা কেউ ভাবিনি যে টেট আবার হবে বাইশে। আমরা নিজেরাও ডিএলএড করছি, তা আমাদের মধ্যেও বিশ্বাস ছিল না যে আবার বাইশে টেট হবে। কারণ ওই যে পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, সমালোচকরা তো বলছিলই একুশে টেট হয়েছে আর টেট হবে, পর্ষদ সভাপতি যতই বলুক, কিন্তু একুশের পর বাইশেও টেট হলো, ঠিক আছে। এই করে করে আমাদের ভালো প্রস্তুতিটাও নেওয়া হয়নি, যতটুকু প্রস্তুতি ছিল তার মধ্যেই আমরা কোয়ালিফাই করে গেছি, সেটাই বড় কথা। যারা একদম প্রস্তুতি নেননি ওই সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজনদের কথা শুনে, ওনারা কিন্তু অনেকেই ফেল করেছিলেন। বাইশ সালে ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল, চার লাখ সত্তর হাজার ফেল, চার লাখ সত্তর হাজার, যারা কিন্তু প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস, কেউ বিএ পাস, কেউ এম এ পাস, এবং কেউ বিএড করেছিল, কেউ ডিএলএড করেছিল। ওনাদের মধ্যে থেকে যদি চার লাখ সত্তর হাজার ফেল করেন, ভাবুন ওনারা কেউ কিন্তু ওই ভালো করে প্রস্তুতি নেয়নি একুশ সালে টেটটার পরে, যখন কিনা লোকে পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব সবাই সমালোচনা করছিলো, বলছিলো আর টেট হবে না, এখন পাঁচ বছর পর টেট হবে, আর টেটের প্রস্তুতি নিয়েও লাভ নেই। কিন্তু আমরা ওই ওই সমস্ত লোকের কথা শুনতাম, খুব ভালো করে প্রস্তুতি হয়নি, যতটুকু হয়েছিল কোয়ালিফাই করে গেছি। এক লাখ পঞ্চাশ হাজার কোয়ালিফাই করেছিল, ছ লক্ষ কুড়ি হাজারের মধ্যে চার লক্ষ সত্তর হাজার ফেল, কোয়ালিফাই করতে পারেননি। ভাবুন ওনাদের দুঃখটা কেমন। একুশ সালের পরে বাইশ সালেও টেট হলো, আর বাইশে যখন টেট হয়েছে আমাদের, আমরা তো কোয়ালিফাই করে গেছি, খুব ভালো কথা। কিন্তু যারা আবার নতুন করে ডিএলএড করেছে তাদেরকে বলছে একুশ বাইশ টেট হয়েছে আর টেটই হবে না, এখন দশ বছর হবে না, পাঁচ বছর তো দূরের কথা, কিন্তু তেইশে আবার টেট হলো। তাহলে একুশ বাইশ তেইশ টেট হয়েছে, এটা কোনো ছোটো কথা নয়। তাহলে উনি যেহেতু বলেছেন বাইশ সাল তেইশ সাল একসাথে ইন্টারভিউ হবে, অবশ্যই বাইশ এবং তেইশদের ইন্টারভিউ কিন্তু একসাথেই হবে। এবং এটা এনসিটির একটা নিয়মের মধ্যেও পড়ছে যে ইন্টারভিউ যখন বিজ্ঞপ্তি বেরোবে তার আগে যারা পাস করে থাকবে, যারা যারা টেট পাস করে থাকবে তারা প্রত্যেকে সুযোগ পাবেন। তো যেহেতু তেইশের এখন রেজাল্ট দেয়নি, আর উনি বলেওছেন ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর আগে তেইশদের রেজাল্ট বেরোবে, তারপর ইন্টারভিউ বিজ্ঞপ্তি দেওয়া হবে বাইশদের। তাহলে যদি পরে বিজ্ঞপ্তি দেওয়া হয় তার আগে তো বাইশ তেইশ টেট দুজনেই বসতে পারছেন। আমি বারবার বলে রাখছি তেইশ টেটদেরকে যে উনি যেহেতু বলেছেন এই কথাটা আপনারা মেনে নিয়েই চলুন, পজিটিভভাবে থাকুন যে বাইশের সাথে ইন্টারভিউ দিতে পারবো। যদি ওই লোকের কথা শুনে পাড়া প্রতিবেশী, সমালোচক, আত্মীয়স্বজন যারা ডিএলএডও করেনি, টেট পাসও করেনি, ডিএলএড এবং টেট পাসের মর্মও বোঝে না, তাই আপনাদেরকে পেঁচে আনার চেষ্টা করি, এই সমস্ত কথা বলি, ওনাদের কথা শুনে যদি আপনি প্রস্তুতি না নেন, দেখবেন বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ নোটিফিকেশন হলো, আপনি ভালো করে প্রস্তুতি নিলেন না, ইন্টারভিউ দিতে গেলেন, ভালো কল করতে পারলেন না, আপনি চাকরিটাও পেলেন না। তখন কিন্তু আপনি হতাশ হবেন, আপনি নিরাশ হবেন, আপনাকে আরও বেশি করে ওনারা তখন বলবে, হতাশ করবে, নিরাশ করবে, ঠিক আছে, নানারকম ব্যঙ্গ করবে। তো তার জন্য ওনাদের কথা শুনবেন না। আর একদিক দিয়ে আমি ধরেও নিচ্ছি, আমি কিন্তু বলছি যদি ধরে নিই ওনাদের কথা, এক এক মিনিটের জন্য আমি ধরে নিচ্ছি যে বাইশের সাথে তেইশ টেট ইন্টারভিউ দিতে পারবে না। আচ্ছা, যদি নাই পারে, আপনার তো প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া। আমি কিন্তু ওনার কথা এক মিনিটের জন্য ধরছি, আমি কখনোই বলছি না যে হবে না, বাইশ তেইশ টেট একসাথেই হবে টেট ইন্টারভিউ, এটা আমার মতামত, পর্ষদ সভাপতি বলেছেন। এবার যদি ধরেও নিই যে হবে না, আচ্ছা আপনি টেট পাস করেছেন, তেইশ টেট দিয়েছেন, টেট পাস করেছেন, ডিএলএড করেছেন শিক্ষক হওয়ার জন্য, এমন তো নয় যে বাইশের সাথে ইন্টারভিউ যদি নোটিফিকেশন ধরুন দিলই না আপনাদেরকে ইন্টারভিউ বসতে, আপনি কি কী করবেন? আপনার কিছু করার রয়েছে কি? আপনাকে পরবর্তী ইন্টারভিউতেই দিতে হবে, সেটা দু বছর পরে হোক, চার বছর পরে যদি হয়, আপনি কি বলবেন বাইশদের সাথে ইন্টারভিউ দিতে দেয়নি আমি আর দেবই না?
দু বছর পরে হবে, আবার তিন বছর পরে হবে, চার বছর পরে, আমি আর ইন্টারভিউ দেবই না, এরকম কি বলবেন না বলা উচিত? যদি না দেয় বাইশের সাথে বসতে, ওনাদের কথা যদি আমি এক মিনিটের জন্য ধরে নিই, তখন বলছি আমার মতে কখনোই এরকমটা হবে না যে বাইশদের সাথে তেইশকে বসতে দেবে না। বাইশদের সাথে তেইশদেরকে অবশ্যই ইন্টারভিউ, আমি নিজে একটা বাইশ একজন বাইশ স্টেট হয়ে বলছি, আমার এখানে কম্পিটিশনটা বাড়বে, কিন্তু কিছু করার নেই। পর্ষদ সভাপতি নিজে বলেছেন, ওনাদের যেই দুটো প্রশ্ন যে তেইশ স্টেটের রেজাল্ট দু হাজার বাইশদের ইন্টারভিউ বিজ্ঞপ্তির আগে কি আসবে? অবশ্যই আসবে, অবশ্যই আসবে, ঠিক আছে। এটা ভেবে নিয়ে পজিটিভভাবেই এগিয়ে চলুন, তাতে আপনার প্রস্তুতিটা ভালো হবে। আরেকটা যে যেটা মূল প্রশ্ন, বাইশদের সাথে ইন্টারভিউ দিতে পারবো কি? অবশ্যই দিতে পারবেন, অবশ্যই। পর্ষদ সভাপতিও বলেছেন, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কথাটা মিলবে। এবার অনেকে বলবেন চব্বিশেরটা তো হলো না, একুশ বাইশ তেইশ টেট হলো, চব্বিশে তো হয়নি, তিন বছর তো হয়েছে, চব্বিশে হয়নি, চব্বিশেরটা পঁচিশে আবার হবে, ঠিক আছে। বিভিন্ন কারণে তিন বছর উনি করেছেন, চব্বিশেরটা পারেননি, পঁচিশে আবার হবে বলেছে, সেটা একটা আলাদা দিক, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বাইশদের সাথে ইন্টারভিউ তেইশদের হবেই, আপনারা দেখে নেবেন। আমি আবার বলছি, যদি আপনি লোকের কথা শুনে, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধবের কথা শুনে প্রস্তুতি না নেন, পিছিয়ে আসেন, যদি এরকম ভাবেন হবে তো বাইশদের সাথে হবে ইন্টারভিউ, বসতে পারবো, যদি না পারি বেকার প্রস্তুতি নিচ্ছি। আরে বেকার কেন নিচ্ছেন আপনি? আপনি প্রস্তুতিটা নিয়ে রাখছেন, যদি আমি ধরে নিলাম ওনাদের কথায় নাও বসতে দেয়, আপনারা তো এক বছর পরে, দু বছর পরেই হোক, চার বছর পরে হোক, আপনারা তো আবার বসতে পারবেন, এরপরে তো আপনারাই পাবেন। যদি ওনাদের কথা ধরেও নিই যে বাইশদের সাথে বসতে দেবেন না তেইশদেরকে, দিল দিবে না, এরকম একটা নোটিশ বেরোলো, এরপরে যখন ইন্টারভিউটা হবে, এমন তো নয় প্রাইমারি চাকরি এখানে শেষ। প্রতিনিয়ত প্রাথমিক স্কুলগুলোতে শিক্ষকরা যারা অবসর অবসর হচ্ছেন, যাদের ষাট বছর পেরিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে শূন্যপদ তৈরি হচ্ছে, আরও কিছু কিছু স্কুল বাড়ছে, এটা এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। এমন তো নয় যে এই বাইশদেরটাই নিয়োগ হলো আর নিয়োগই হবে না। হ্যাঁ, এখন হচ্ছে মানে এক দু তিন বছর হয়তো হবে না, আবার তিন বছর কি চার বছর পরে হবে। সেক্ষেত্রে অবশ্যই সমস্যা যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমার তো কিছু করার নেই না, যখন কিনা যদি পর্ষদ এরকম নোটিফিকেশন নোটিফিকেশন দিয়েই দেয় যে বাইশের সাথে বসতে পারবে না, এটা কিন্তু আমি সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন ওনাদের কথা এক মিনিটের জন্য ধরে বলছি, আমি কখনোই বলছি না, আমি বারবারই বলছি অবশ্যই বাইশের সাথে তেইশরা ইন্টারভিউ বসতে পারবেন। এইভাবেই এটা ভেবে নিয়েই পজিটিভভাবেই চলুন। আরেকটা কথা কথা শেষে না বললে নয়, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, জানি আমি ভিডিওগুলো দেখে অনেকে হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, অনেকেই করো, পাড়া আমার পাড়া প্রতিবেশী করে, আত্মীয়স্বজন করে, কী করে যে এগুলো করে কী লাভ হচ্ছে, বেকার করে কী লাভ, এই নামে একটা কথা বলি। আমরা আমি সবসময় বাস্তব কথা বলি বেশিরভাগ ক্ষেত্রেই, ঠিক আছে, সেটা কারো খারাপ লাগবে, কারো ভালো লাগতে পারে, বাস্তব কথা সবসময় খারাপ লাগে শুনতে। আমরা মানুষ হিসাবে খুব বেশি হলে আশি বছর বা একশো বছর বাঁচবো, তারপর কি আমরা বেঁচে থাকতে পারবো? কখনোই না। তারপরে বেঁচে থাকার বেঁচে থাকার আপনার ইচ্ছাও হবে না, তখন এমন বৃদ্ধ অবস্থা হয়ে যাবেন, বিছানাশায়ী হয়ে যাবেন, আপনার শরীরে কোনো শক্তি থাকবে না। তাই আশি বছরের পরে আপনার বাঁচার ইচ্ছাটাও থাকবে না। তো আমরা তো আশি বছর পর বাঁচবো না, তাই এখন তাহলে আমাদের বেঁচে কী লাভ যদি আমি বলি? সেটা তো বরং একদম নিশ্চিত, মৃত্যু প্রত্যেকে নিশ্চিত, জেনেও আমরা সমস্ত কিছু করি।
মৃত্যুটাও ছেড়ে দিন, আমরা মৃত্যুটা মৃত্যুটাও ছেড়ে দিন, ওটা তো অনেক পরের কথা। আগামী বছর আগামী মাসে কী হবে আমরা কেউ জানি? গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারবো খাতায় যে আগামী মাসে আমি ভালো থাকবো, সুস্থ থাকবো, বেঁচে থাকবো কি না? এটা শুনতে খারাপ লাগছে, আমি জানি খারাপ লাগছে, বলবেন এরকম কী কথা বলছেন, কিন্তু এটাই বাস্তব। যেটার কোনো নিশ্চয়তা নেই সেটা আমরা ভেবে নিয়ে চলছি যে আগামী বছর আগামী মাসে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, আমাদেরকে এটা করতে হবে, বাড়ি বানাতে হবে, গাড়ি কিনতে হবে, সমস্ত কিছু প্ল্যানিং করে চলছি, ওটার কিন্তু নিশ্চয়তা নেই, যা খুশি হতে পারি। কিন্তু চাকরির ক্ষেত্রে, প্রাইমারি চাকরির ক্ষেত্রে বরং আপনি ইন্টারভিউ যদি ভালো করে দিতে পারেন একটা সুযোগ রয়েছে অবশ্যই। এখানে এমন নয় যে আপনি দিতে যাবেন গ্যারান্টি বাদ চলে যাবেন, যদি ভালো করে দিতে পারেন ইন্টারভিউ অবশ্যই চাকরি পাবেন, সুযোগ রয়েছে। তো যেটা সুযোগ রয়েছে, কে কী বললো, হাসলো, ব্যঙ্গ করলো দেখার দরকার নেই। আমাকেও ওই ভিডিওতে লোকে দেখে হাসে, ব্যঙ্গ করে, কটূক্তি করে। আমার ভিডিও করার উদ্দেশ্য এখানে কোনো টাকা রোজগার নয়, ঠিক আছে? টাকা আমি নিজে এটা বলে রাখি, নিজে টিউশন পড়াই, আমি যদি দশজন বা কুড়ি জনকে টিউশন পড়াই মাসে চার থেকে পাঁচ হাজার টাকা রোজগার, এটা আমি বলে রাখলাম। আপনারা প্রত্যেকেই জানেন যারা টিউশন পড়ান, বা যদি অন্য কিছু কাজও করি এই মুহূর্তে অন্য বেসরকারি সংস্থায় হোক, দশ থেকে পনেরো হাজার টাকা বা কুড়ি হাজার টাকা এরকম একটা ইনকাম করা যায়। টাকা রোজগার আমার কখনোই উদ্দেশ্য নেই ইউটিউবটা এই চ্যানেলের মাধ্যমে। আমি নিজে ডিএলএড করেছি, টেট পাস করেছি। ডিএলএড করার সময়টাতে উনিশ কুড়ি একুশ বাইশ এবং টেট পাস করা বাইশ সালে, টেট পাস করার পর তেইশ সাল চব্বিশ সালে নোটিফিকেশান আসেনি, এই যে ছ সাত বছর নানা রকম কথা ব্যঙ্গ কটূক্তি শুনতে হচ্ছে, এগুলো যাতে অন্য মানুষ শুনে কীভাবে সমস্যার মোকাবেলা করতে পারেন, এগুলো শুনেও কীভাবে এগিয়ে চলতে পারেন, বা যারা পরবর্তী ক্ষেত্রে টেট দিবে, ডিএলএড করছে, ডিএলএড করবে, প্রাথমিক শিক্ষক হবেন, ওনাদেরকে গাইড করা, ওনাদেরকে সঠিক তথ্যটা দেওয়া, ওনাদেরকে উৎসাহিত করা, ওনাদেরকে মোটিভেট করা, এটাই আমার প্রধান লক্ষ্য ইউটিউব চ্যানেলটা খোলার। এখান থেকে আমি কোনো টাকা রোজগারের লক্ষ্য নেই, ঠিক আছে? আমি বললাম টাকা রোজগারের জন্য অনেক পথ রয়েছে, আমি নিজেও টিউশন পড়াই, সেখান থেকে আমি পাঁচ ছ হাজার টাকা রোজগার করতে পারি, বা শিক্ষার্থী যত বাড়বে আরও টাকা বাড়বে, বা অন্য কোনো বেসরকারি সংস্থায় কাজ করতে পারি আমি এই মুহূর্তে, যদিও করছি না, যদি করি এক দু বছর পর বা আগামী বছর যদি করি, সেক্ষেত্রে দশ পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা অবশ্যই রোজগার করা যাবে। তো টাকাটা আমার এখানে কখনোই উদ্দেশ্য নয়। আমার মতো যারা টেট পাস করেছে, ডিএলএড করেছে, লোকে যারা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা সবসময় আপনাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। ডিএলএড এবং টেটের মর্ম বোঝে না, বা বুঝলেও দেখুন আপনি ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, টেট পাসের সবথেকে বড় সুবিধা এটা, মানে আপনি টেট পাস করেছেন, আমরা টেট পাস করে আছি, এই মুহূর্তে আমরা সব কিছু কাজই করতে পারবো, কত ভালো সুবিধা দেখুন, ঠিক আছে? এমন তো না টেট পাস করেছি বলে অন্য কিছু করতে পারবো না, বেসরকারি সংস্থায় কাজ, টিউশন পড়ানো, অন্য ব্যবসা, দোকান, যে কোনো কিছু করতে পারবো যেটা ওনারা করতে পারছেন যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, ওটা তো করতেই পারছি। আবার যখন টেটের ইন্টারভিউ হবে, সেটা ইন্টারভিউতে ভালো করে ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়ে যাবো, ওনারা কিন্তু পাবেন না, কারণ ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। ওর জন্যই ওনারা কিন্তু আমাদেরকে এক প্রকার বলতে পারি হিংসায় বা আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি, যদি আমরা চাকরিটা পেয়ে যাই, ওনারা তো পারবেন না, ওনারা তো ওই কাজটাই করবেন, আমরা ওনাদেরটাও পাচ্ছি, আবার টেটের ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়ে যাবো। তাহলে ভাবুন, ওর জন্য আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই বারবার বলছি, আবার শেষে কথাটাই বলবো, তেইশ স্টেট যারা রয়েছেন, তেইশ স্টেট বাইশদের সাথে ইন্টারভিউ হবে, এটা আমারও ব্যক্তিগত মতামত, পর্ষদ সভাপতি বলেছিলেন, এই কথাটা মেনেই চলুন, পজিটিভভাবে থাকবেন সবসময়। কে কী বললো লোকের কথা একদম কান দেবেন না, কোনো রকম কান দেবেন না। লোকে অনেক কিছু বলবে, আপনি চাকরি পেয়ে যাওয়ার পরে বলবে, তার লোককে আপনি সন্তুষ্ট করতে যাবেন কেন, ঠিক আছে? এই সমস্ত ক্ষেত্রে এড়িয়ে চলুন।
সবসময় লক্ষ্যের প্রতি অবিচল থাকবেন। এই মুহূর্তে অন্য কিছু কাজ অবশ্যই করুন টাকা রোজগারের জন্য সৎভাবে, যে কোনো ব্যবসা, কাজ, বেসরকারি সংস্থায় টিউশন পড়ানো, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এটা আমি প্রত্যেক ভিডিওতে বলে রাখি, তাই এটাও বলে রাখলাম। হয়তো এটা শুনে অনেকে হাসবে যে এটা প্রত্যেকটা ভিডিওতে বলি। হ্যাঁ, অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে টাকা রোজগার অবশ্যই করতে হবে যতদিন না চাকরি হয়, বা অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে হবে যতক্ষণ যখন বয়স থাকবে। কিন্তু মূল লক্ষ্য আমাদের প্রাথমিক শিক্ষক হওয়া। ডিএলএড করেছি, টেট পাস করেছি যেহেতু, এই মুহূর্তে আমরা অন্য কিছু করবোই, ঠিক আছে? কারণ না হলে লোকে তো কী বলবে পরের কথা, আপনি দশ বছর কুড়ি বছর পরে গিয়ে হতাশ হবেন, নিরাশ হবেন যে ডিএলএড করেছিলাম, টেট পাস করেছিলাম, চাকরিটা পেলাম না। আপনি নিজে এতটাই হতাশ হবেন না, আপনার পকেটে হয়তো পঞ্চাশ হাজার, এক লাখ অনেক টাকা থাকবে, কিন্তু এই হতাশাটা কিন্তু ওই টাকাটা দিয়ে মানে ঢাকা দেওয়া যাবে না, ঠিক আছে? তাই অবশ্যই মূল লক্ষ্য রেখে আপনি এই মুহূর্তে অন্য কিছু কাজ, টাকা রোজগার যা খুশি করুন, লোকের কথা একদম কান দেবেন না, তাহলে কিন্তু সফল হবেন।